গ্রুপ এককে বলা হয় ক্ষার ধাতু গ্রুপ। এই গ্রুপে যে সকল মৌল পাওয়া যায় এরা মূলত পানির সঙ্গে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করতে পারে, এই কারণে গ্রুপটিকে বলা হয় ক্ষার ধাতু গ্রুপ। ঠিক এর পরেই দ্বিতীয় যে গ্রুপটি পাওয়া যায় তাকে বলা হয় মৃৎক্ষার ধাতু। মৃৎ শব্দ অর্থ মাটি, আর ক্ষার মানে তো জানি যে অর্থাৎ পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করবে। তো মূলত গ্রুপ দুইয়ের যে সকল মৌল পাওয়া যায় এদের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই মৌলগুলো মূলত মাটির উপাদান হিসেবে পাওয়া যায়। যেহেতু এদেরকে মাটির উপাদান হিসেবে পাওয়া যায় এবং এরা পানির সঙ্গে বিক্রিয়া করে মৃদু ক্ষার উৎপন্ন করতে পারে, এই কারণে বলা হয় মৃৎক্ষার ধাতু। গ্রুপ সিক্সটিন বা ষোলোকে বলা হয় চালকোজেন। চালকোজেন শব্দ অর্থ হচ্ছে আকরিক উৎপাদনকারী। যে সকল খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু নিষ্কাশন করা হয় তাদের বলা হয় আকরিক। এই আকরিকে মূলত ম্যাক্সিমাম মৌল থাকে তাদের সালফাইড কিংবা অক্সাইড ফর্মেটে। যেহেতু সালফাইড এবং অক্সাইড ফর্মেটে পাওয়া যায়, অর্থাৎ প্রত্যেকটি আকরিকেই অক্সিজেন কিংবা সালফার যেহেতু উপস্থিত থাকে, এখানে গ্রুপটিকে বলা হয় চালকোজেন বা আকরিক উৎপাদনকারী। এরপরে যে গ্রুপটি অর্থাৎ গ্রুপ সতেরো যেটি, একে বলা হয় হ্যালোজেন। হ্যালোজেন শব্দ অর্থ সামুদ্রিক লবণ উৎপাদনকারী। এদের যে সকল মৌল পাওয়া যায় এরা মূলত দেখা যায় সমুদ্র পানি থেকে আমরা যে লবণটি উৎপাদন করি এই লবণের মধ্যে মূলত এই ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো পাওয়া যায়, বিধায় এই গ্রুপটিকে বলা হয় হ্যালোজেন বা সামুদ্রিক লবণ উৎপাদনকারী। এরপরে একটি বিশেষ জমিদারি গ্রুপ পাওয়া যায় অর্থাৎ গ্রুপ এইটিন যেটি, এদের বলা হয় অভিজাত গ্রুপ বা নিষ্ক্রিয় গ্যাস। তো মূলত এরা কারোর সঙ্গে বিক্রিয়া করে না, অর্থাৎ এরা নিজেকে অভিজাত শ্রেণী কিছু মনে করে। এরা যেহেতু কারোর সঙ্গে বিক্রিয়া করে না, এখানে বলা হয় নিষ্ক্রিয় মৌল বা নিষ্ক্রিয় গ্যাস। ধন্যবাদ।